আমাদের কাজই হচ্ছে কোথায় ভালো ভালো অফার আছে কম দামে সেগুলোকে খুঁজে বের করা এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। আজকে দেখাবো রমজান স্পেশাল ইফতার কম্বো, যেগুলো আপনারা La di da Restaurant অনেক ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো ফার্স্টই হচ্ছে La di da Restaurant লোকেশনটা বলে দেই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা তুলারাম কলেজ দিয়ে একটু সামনে আসলে আপনার টিএনটি কলোনির অপোজিটে দোতলাতেই La di da Restaurantটা পেয়ে যাবেন। তো রেস্টুরেন্টে ঢুকলেই দেখতে পারবেন রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখানে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এসে অনেকক্ষণ লং টাইম আড্ডা দিয়ে খাবার খেতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু La di da Restaurant দুপুর বারোটা থেকে চারটার মধ্যে যে মেনু আইটেম থেকে খাবার অর্ডার করবেন, একটা আইটেম অর্ডার করলে সাথে কিন্তু একটা আইটেম ফ্রি পেয়ে যাচ্ছেন। অফার বাদে রেগুলার মেনুর উপরেই কিন্তু এই অফারটা থাকছে। তো এখন হচ্ছে আমরা সব ইফতার কম্বোগুলো অর্ডার করে দিলাম। ফার্স্টে হচ্ছে অ্যারাবিয়ান মান্ডি কম্বোটা দেখাই, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দুইজনের একটা কম্বো। এখানে থাকবে দুইজনের জন্য বাসমতি রাইস, সাথে থাকবে মাসালা চিকেন কারি দুইজনের জন্য, হাফ চিকেন থাকবে, এছাড়া থাকবে মিক্স সালাদ আর শরবত থাকবে দুইজনের জন্য, চার পিস খেজুর থাকবে, চার পিস আপেল থাকবে আর হচ্ছে দুইটা কলা থাকবে। সো ইফতারের জন্য একদম পারফেক্ট একটা কম্বো, যেখানে আপনারা পেট ভরে খেতে পারবেন। এখানে বাসমতি রাইসটা বেশ ফ্লেভারফুল ছিল, আমার কাছে ভালো লাগছে। একদম সিম্পলের মধ্যে টেস্টটা বেশ ভালো লাগছে। এক্সট্রা এত বেশি মশলা থাকবে না। ইফতারে যারা একটু হেলদি খাবার খেতে চান তারা এই অ্যারাবিয়ান মান্ডি কম্বোটা নিতে পারেন। রাইসটা একদম ফ্লেভারফুল থাকবে, বাট অত বেশি মশলা থাকবে না। অ্যান্ড চিকেনটা খুবই মজা ছিল, চিকেন কারিটাও মজা ছিল। অ্যান্ড এখানে হচ্ছে আপনারা খেজুর, তারপর শরবত অ্যান্ড ফ্রুটস পেয়ে যাবেন। সো এই কম্বোটা আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকায় ওয়ার্থ ইট লাগছে, আপনারা দুইজন মিলে খেতে পারবেন। সো এরপর হচ্ছে আমরা ইফতার প্ল্যাটার টুটা খাবো, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। এটা দুইজনের একটা কম্বো, যেখানে আপনারা হচ্ছে দুইজনের জন্য ফ্রাইড রাইস পাবেন, মিক্স ভেজিটেবল পাবেন, মাসালা চিকেন কারি পাবেন, দুই পিস হচ্ছে পিৎজা স্লাইস পাবেন। এছাড়া হচ্ছে দুইজনের জন্য চার পিস ড্রামস্টিক কাবাব থাকবে, যেটা সাইজে বেশ বড় ছিল। অ্যান্ড এখানে হচ্ছে দুই পিস খেজুর, দুই পিস আপেল, দুইটা কলা আর হচ্ছে দুইজনের জন্য শরবত থাকবে। তো এই টোটাল কম্বোটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, জনপ্রতি তিনশো টাকা করে পড়তেছে। এখানে আপনারা ইফতারের সব আইটেম একসাথে পেয়ে যাবেন, pizza, rice, masala chicken curry, তারপর হচ্ছে ড্রামস্টিক, এছাড়াও খেজুর, শরবত, ফ্রুটস, মানে সব কিছু একটা কম্বোর মধ্যেই থাকছে। সো ইফতারে কিন্তু আপনারা দুইজন মিলে এসে একদম ভরপুর খেতে পারবেন। এই কম্বোটা নিতে পারেন, যেটা হচ্ছে ইফতার কম্বো টু। ও হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা কিন্তু খাবারের লাস্টে দুইজনের জন্য দুইটা ফালুদাও পাবেন। ফালুদাটা আমি বলবো সিম্পলের মধ্যে খুব ভালো লাগছে, অনেক রয়্যাল ফালুদা বা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে না, বাট সিম্পলের মধ্যে টেস্টটা বেশ ভালো লাগছে। তো ইফতার কম্বো বাদেও কিন্তু আপনারা তাদের রেগুলার কম্বো অফারও নিতে পারবেন। এটা হচ্ছে ঝাঁকানাকা কম্বো, যেটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এটা দুইজনের একটা কম্বো। এখানে থাকবে দুইজনের জন্য ফ্রাইড রাইস, সাথে থাকবে চার piece chicken wings, barbecue chicken wings থাকবে, মাসালা চিকেন কারি থাকবে, ভেজিটেবল থাকবে, এছাড়াও হচ্ছে একটা বার্গার থাকবে, সিজলিং বার্গার, যেটা হাফ হাফ করে কেটে দেওয়া আছে। আর এখানে হচ্ছে বার্গারটা আমার কাছে বেশ ভালো লাগছে, ভিতরে চিজের স্লাইস আছে অ্যান্ড চিকেন আছে, তারপর লেটুস পাতা দেওয়া আছে, খেতে খুব ভালো লাগছে সিজলিং বার্গারটা। অ্যান্ড এখানে ফ্রাইড রাইস ছিল, masala chicken curry, vegetable, and সব থেকে বেশি মজা হচ্ছে এই বারবিকিউ চিকেন উইংসটা। এখানে চার পিস চিকেন উইংস থাকবে, দুইজন একদম অনায়াসে খেতে পারবে ভরপুর। চারশো নিরানব্বই টাকা থাকবে, জনপ্রতি মাত্র আড়াইশো টাকা করে পড়তেছে। সো এরপর হচ্ছে ইফতার কম্বো ওয়ানটা খাবো, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একদম সিঙ্গেল একজনের জন্য কম্বো। এখানে আপনারা ফ্রাইড রাইস পাবেন, পিৎজা স্লাইস পাবেন এক পিস, এছাড়াও থাকবে Thai fried chicken, mix vegetable থাকবে, চিকেন মাসালা কারি থাকবে, এছাড়াও থাকবে শরবত, খেজুর, আপেল আর হচ্ছে কলা। সো এটা হচ্ছে পুরো টোটাল ইফতার কম্বো, যেটা একজন একদম অনায়াসে পেট ভরে খেতে পারবে। দুইশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের কম বেশি সবারই বাজেট থাকে। সো আপনারা কিন্তু ইফতারের ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে চলে আসতে পারেন La di da Restaurant এ। সিঙ্গেল কম্বো নিতে পারেন, চাইলে ফ্যামিলি কম্বো নিতে পারেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।